পনেরোই আগস্ট আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস। এ দিবস আমাদের সকলের কাছে খুব গর্বের, আনন্দের। তাই আমি সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিন সকলের আরও ভালো হয়ে উঠুক, আরও আনন্দমুখর হয়ে উঠুক, এই কামনা করি। নমস্কার, আমি পার্থ প্রতিম দাস, একজন নাট্যকর্মী এবং বহরমপুর প্রমুখ নাট্য সংস্থার পরিচালক। যে বক্তব্যটি জন্য আমাকে এই ভিডিওটি করতে বলা হয় সেটি বড় জটিল একটি বিষয়, সমষ্টির স্বাধীনতা বনাম ব্যক্তি স্বাধীনতা। আমার মনে হয় যে সমষ্টি হোক বা ব্যক্তি, তাদের প্রত্যেকের এক একটি নিজস্ব স্বার্থ থাকে। যে স্বার্থ সিদ্ধ হলে বা যে স্বার্থ তারা পূরণ করতে পারলে তারা মনে করে যে আমরা স্বাধীন, নতুবা পরাধীন। দার্শনিক রুশোর বক্তব্য অনুযায়ী আমরা জন্মমাত্রেই পরাধীন। একথা আমরা প্রতিনিয়ত প্রতিক্ষণে বুঝি। তবু আমরা আপ্রাণ সারা জীবন ধরে চেষ্টা করে যাই যাতে আমরা আমাদের স্বাধীনতাটুকু অর্জন করতে পারি। কিসের স্বাধীনতা? জাতিগতভাবে বা দেশগতভাবে আমরা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা অর্জন করেছি। এ স্বাধীনতা আমাদের সকলের, আমরা দেখিনি চোখে, কিন্তু যারা দেখেছেন, যারা এর জন্য প্রাণ দিয়েছেন, লড়াই করেছেন, তাদের অবদান আমরা শুনেছি, জেনেছি। ইতিহাস তাদের নাম, তাদের কীর্তি স্বর্ণাক্ষরে লিখে রেখেছে। এর পরের ধাপে আসে সমষ্টিগত স্বাধীনতা। এখন জাতীয় একটা সমষ্টি, তবে সমষ্টি বলতে আমরা ক্ষুদ্র কোনো সমষ্টিকেও বোঝাতে পারি। যেমন ধরা যাক যে আমি একটি নাটকের দল চালাই, যেখানে আমি বেশ কিছু ছেলে মেয়েকে অভিনয় শেখানোর চেষ্টা করি, তাদের কাছ থেকেও শেখার চেষ্টা করি। এবার এই দল চালাতে গিয়ে এই দল চালনার বা দল যে চলবে এতে যাতে কোনো বাধা না আসে, বা আগামী দিনে যে বাধাগুলি আসবে, এখন যে বাধার সম্মুখীন আমরা হচ্ছি, যার বিরুদ্ধে আমরা হয়তো লড়াই করছি, আগামী দিনেও লড়াই করব, হ্যাঁ, তো এটা পার করলে হয়তো আমরা ভাববো যে আমরা স্বাধীনভাবে কাজ করতে পারছি। আবার আরও ক্ষুদ্র সমষ্টি হতে পারে, বৃহত্তর সমষ্টিও হতে পারে, কোনো জাতির সমষ্টি হতে পারে, বর্ণের সমষ্টি হতে পারে।
তো প্রত্যেকের একটা অভীষ্ট লক্ষ্য থাকে, যে লক্ষ্যে বা যে কাঙ্ক্ষিত লক্ষ্যে তারা প্রত্যেকের প্রত্যেকেই পৌঁছতে চান, সেই লক্ষ্য অর্জনের নামই হয়তো স্বাধীনতা। এবার আসি ব্যক্তি স্বাধীনতার ক্ষেত্রে। ব্যক্তি স্বাধীনতা বলতে আমার মনে হয় বা আমি ছোটবেলা থেকে যেভাবে বেড়ে উঠেছি, খুব ছোটবেলা বা শৈশবকালে আমাদের প্রত্যেকেরই বাবা মা নানান কাজে আমাদেরকে বাধা দেন, হয়তো ভালো ভেবেই দেন, অনেক সময় আমরা যে ভালোটা দেখতে পাই তারা দেখতে পান না, সেটা ভেবেও দিয়ে থাকেন। কিন্তু উদ্দেশ্যটা খারাপ থাকে না কখনোই, উদ্দেশ্যটা থাকে যাতে আমাদের ভালো হয়। এখন ব্যক্তি স্বাধীনতা বলতে ছোটবেলা থেকে আমরা যতটা যত মানে বড় হতে থাকি দেখি যে অনেক দরজা, যে দরজাগুলো খুলতে গেলে আমাদের আগে হয়তো কারোর মুখাপেক্ষী হয়ে থাকতে হতো, কাউকে জিজ্ঞেস করতে হতো, কারোর পারমিশন নিতে হতো, সেটা অনায়াসে আমরা করতে পারি। এখন এটাকে স্বাধীনতা বলতে পারি আমরা। আবার আমরা যদি অন্যভাবে একটু রাজনৈতিকভাবে ভেবে দেখি যে আমাদের মত প্রকাশের স্বাধীনতা, আমাদের ভোটদানের স্বাধীনতা, আমাদের বেঁচে থাকার স্বাধীনতা, কিংবা আমাদের জীবন যাপনের স্বাধীনতা, এই স্বাধীনতাগুলো সমাজবদ্ধ জীব হিসেবে চলতে গেলে নানান বাধার সম্মুখীন হতে হয় এবং আমরাও হই প্রতিনিয়ত। তো আমার মনে হয় যে ব্যক্তি স্বাধীনতা হয়তো এমন একটি বিষয় যা আজীবনকাল বিভিন্ন পর্যায়ে বিভক্ত থাকে। অর্থাৎ আমরা ক্রমশ চেষ্টা করি যে একের পর এক পর্যায়ে উত্তীর্ণ হতে, একের পর এক বাধা আসে, একের পর এক কি বলবো যে প্রতিকূলতার সম্মুখীন হই আমরা, যে প্রতিকূলতাগুলোকে কাটিয়ে উঠতে চাই আমরা, যে প্রতিকূলতাগুলোকে কাটিয়ে ওঠাটাই আমাদের কাছে স্বাধীনতা। মনে হয় হ্যাঁ, এবার হয়তো আমি স্বাধীনভাবে কিছু একটা করতে পারছি, অমুক পার্টি ক্ষমতায় এলে হয়তো মানুষ বাক স্বাধীনতা ফিরে পাবে, এই কাজটা করলে হয়তো আমি বা আমার মতো আরো অনেকেই যেটা মনে আসে বা যেটা বলতে চায় সেটা বলতে পারবো। আজকাল ইন্টারনেট হওয়া হওয়ায় আমাদের স্বাধীনতার প্রকাশ অনেকটা বেড়েছে। অনেক মানুষ যারা স্বাধীনভাবে ওখানে লিখতে পারেন, বলতে পারেন, নাচ করতে পারেন, গান গাইতে পারেন, অশ্লীল ভিডিওও বানাতে পারেন, সেটাও তার স্বাধীনতা। সুতরাং স্বাধীনতার ব্যাপ্তি কতটা তা আমাদের সারা জীবন ধরেই হয়তো আবিষ্কার করে যেতে হয়। এবং শুধু ব্যাপ্তি নয়, ঠিক কতটুকু ব্যক্তি স্বাধীনতা প্রয়োজন সেটাও আমাদের কোথাও গিয়ে বোঝার দরকার রয়েছে। নইলে হয়তো শেষ কথা যেটা বললাম, ফেসবুকে নানান ধরনের আমরা দেখি ফেসবুক, ইন্টারনেট থেকে শুরু করে সমাজে কেউ একজন মাতালেরও স্বাধীনতা রয়েছে বা এর রয়েছে। এবার তারা যদি স্বাধীনভাবে প্রতিটা কাজই করে যে না আমার স্বাধীনতা রয়েছে, আমার ব্যক্তি স্বাধীনতা আমি করতেই পারি, তাহলে হয়তো সমাজের কোনো শৃঙ্খলাবোধ বলে কিছু থাকবে না। স্বাধীনতা থাক, কিন্তু সেই স্বাধীনতা লাগামহীন নয়। লাগামহীন স্বাধীনতাটা একটা ভীষণভাবে বেপরোয়া হওয়ার একটা খোরাক যোগায়। সকলে ভালো থাকুন, স্বাধীনভাবে মত প্রকাশ করুন, সঠিক মত প্রকাশ করুন, সঠিক কাজ করুন। হ্যাঁ, কিছু ক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক বা সামাজিক চাপ, অনেক ক্ষেত্রে পারিবারিক বিষয়েও স্বাধীনতা খর্ব হয়। এর বিরুদ্ধে লড়াই চলবে, আজীবন চলুক, কিন্তু স্বাধীনতা এমন পর্যায়ে যাতে না পৌঁছে যায় যেটা বেপরোয়া হওয়ার বা অন্যভাবে চালিত হওয়ার একটা খোরাক যোগায়। ভালো থাকবেন সকলে, দেখা হবে কোথাও না কোথাও, অবশ্যই দেখা হবে। উপভোগ করুন উনআশিতম স্বাধীনতা দিবসকে। ধন্যবাদ।